আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে বেশ কিছু ফার্নিচার দেখাবো। এগুলোকে একটা খাট, 6 ফিট বাই 7 ফিট বক্স খাট, কোনোটা সেমি বক্স খাট, সবগুলো 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, 100% আকাশমণি কাঠ দিয়ে তৈরি। এখানে সেমি বক্স বা ফুল বক্স উভয় রয়েছে। সেমি বক্সগুলো শুধু বড় পাংখাটায় কাজ হয়, ছোট পাংখাতে কাজ হয় না। আর ফুল বক্সের দুটো পাংখাতেই কাজ হয়, নকশা হয়। সেই হিসাবে আপনারা যে খাটটি পছন্দ করেন বা আপনাদের যে খাটটি ভালো লাগে সেই খাটটির স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দিবেন। আমরা 100% আকাশমণি কাঠ দিয়ে কাজ করে থাকি। দোকানে শীতের মৌসুম, প্রচুর পরিমাণে অর্ডার আছে, খাট যাচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা চাইলে আপনারা নিতে পারেন। এই শীতে যারা খাট ক্রয় করবেন বা নেবেন, তারা বিভিন্ন জায়গায় খাট দেখছেন, তাদের বলবো আমাদের খাটগুলো বা ফার্নিচারগুলো দেখার জন্য। তো সব মিলে সুন্দর সুন্দর কিছু খাট এখানে রয়েছে, আপনারা চাইলে খাটগুলো নিতে পারেন। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আমাদের দোকানের ঠিকানা পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। আপনার পল্লী বিদ্যুৎ এসে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করব। এখানে খাটগুলো এক একটা বিভিন্ন দামের রয়েছে, তো আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা সেটা নিয়ে আপনার সাথে কথা বলবো। আমাদের এখানে box, semi box, full box সবটাই রয়েছে, তো আপনারা চাইলে নিতে পারেন ইনশাল্লাহ, ভালো কিছু পাবেন আশা।